আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্দর রেস্টুরেন্টে যাব, লাঞ্চ করব, তাই জন্য গোসল করে রেডি হয়ে নিয়েছি। যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেই রেস্টুরেন্টের ডেকোরেশনের কালারটা ছিল পিঙ্ক, আর তাই জন্যে আমি আই ওই কালারের সাথে ম্যাচিং করে আমি একটা পিঙ্ক কালারের ড্রেস নিয়ে নিয়েছি, সাথে হোয়াইট লেডিস প্যান্ট নিয়ে নিয়েছি। ড্রেসটার সাথে রেস্টুরেন্টের কালার ম্যাচিংটা খুব সুন্দর হবে। তো এখন আমি ড্রেসটা পরার আগে আমি খুব সুন্দর করে সেজে নেব, বিশেষ করে আমার চোখটাকে সাজিয়ে নেব। এই তো আমি আমার চোখটা সাজিয়ে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর লাগছে। এখন আমি আমার ড্রেসটাও পরে নিয়েছি। তো ড্রেসটা পরার পরে আমাকে কেমন দেখাচ্ছে? ড্রেসটা পরলে আমার কাছে আমাকে রূপনগরের নায়িকা মনে হয়, রূপনগরের রাজকন্যা মনে হয়। তো এই জন্য আমি সাথে একটা হেয়ার ব্যান্ডও পরে নিয়েছি। এই হেয়ার ব্যান্ডটা পরলে পরিপূর্ণভাবেই আমার কাছে নিজেকে নিজের রূপনগরের রাজকন্যা মনে হয়, আলহামদুলিল্লাহ। তো এর সাথে আমি ম্যাচিং করে চুড়ি পরে নিয়েছি। আর এরপরে তো আমি আমার ব্রেসলেটটা খোলার জন্য চেষ্টা করছিলাম, পারছিলাম না। তো আল্লাহর রহমতে আল্লাহ সহজ করে দিয়েছে, আমি খুলে ফেলেছি আর এই তো আমি পরে নিয়েছি। তো এখন আমার হাতের গহনা পরাও শেষ হয়ে গেল আর কমপ্লিটলি আমি সুন্দরভাবে সেজে ফেলেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা বোরখা পরে নেব। তো আমার যে বোরখাটা সেটা ছিল স্কার্ট সিস্টেম বোরখা, আর এই জন্য আমি প্রথমে স্কার্টটা পরে নিয়েছি। এখন আমি উপরের টপসটা পরে নিব। বোরখাটা আমি ধানমন্ডি থেকে নিয়েছিলাম, মানে অনলাইনের মাধ্যমে নিয়েছিলাম। এটা ছিল দুবাইয়ের চেরি বোরখা, এত সফট আর এত আরামদায়ক ছিল। যদিও প্রাইসটা আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে, কিন্তু তারপরে যখন আমি বোরখাটা পরি তো আমার কাছে তখন আর প্রাইসটাকে এতটা বেশি মনে হয় না, যেহেতু আমি অনেক আরাম পাই এই বোরখাটা পরে। এই বোরখাটার সাথে সুন্দর করে একটা নেকাব বেঁধে নেব এবং এই নেকাবটা পরা হয়ে গেলেই আমার রেডি হওয়া হয়ে যাবে। তো আমি আমার মেকআপটাকে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, বেঁধে পরে নিয়েছি। এই তো আমি রেডি হয়ে গিয়েছি। আমার ভিতরে যেহেতু একটা রাজকন্যা টাইপের ড্রেস, তাই আমাকে এখানে অনেক হেলদি দেখাচ্ছে। তো এই তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি চলে যাব। আমার দরজার সামনে অনেক শু, কারণ আমি আজকে আমার ফ্যামিলির সাথেই রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাচ্ছি। তো আমি তো এই তো বের হয়ে যাচ্ছি। ফ্যামিলির সাথে একসাথে লাঞ্চ করার মজাই আলাদা। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো এখন তো আমি চলে যাব আমার গন্তব্যে। যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেই রেস্টুরেন্টটাতে এর আগেও গিয়েছি, তাই আমি এটার কালার সম্পর্কে জানি, তাই সুন্দর মতো ড্রেস ম্যাচিং করে পরে নিয়েছিলাম। তো আমি তো এখন ঘর থেকে বের হয়ে গেলাম। আর এখন আমি পৌঁছে গিয়েছি চাষাড়া বালুর মাঠ, নারায়ণগঞ্জের রেস্টুরেন্ট এরিয়াও বলা যায়। এই বিল্ডিংটার নাম ছিল প্যারাডাইস ক্যাস্টেল। এই বিল্ডিংটার এর মধ্যেই রেস্টুরেন্টটা, লিফটের টুয়েলভে ছিল রেস্টুরেন্টটা। তো এই বিল্ডিংটা পুরোটাই হচ্ছে রেস্টুরেন্ট, প্রত্যেকটা ফ্লোরেই ছিল রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের ফার্স্ট লুকটাই আপনাকে মনোমুগ্ধ করে ইমপ্রেসড করে ফেলবে, মনে হবে যেন ছোট্ট একটা পিঙ্ক সিটি। এবং তাদের রুচির প্রশংসা করতে হবে ডেকোরেশনের জন্য। ওয়ালটা ছিল একদম স্বচ্ছ কাচের দৃশ্য, যেন বাইরের সবগুলো দৃশ্য দেখা যায়। খাবার উপভোগ করতে পারবেন বাইরের দৃশ্য দেখে দেখেই। এবং সেলফি তোলার জন্য বিভিন্ন জায়গায় ছিল বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স অ্যান্ড মিরর দিয়ে খুব অ্যাট্রাকটিভ মনে হচ্ছিল, মার্জিত ডেকোরেশন ছিল এবং তার কম্বিনেশনও ছিল অনেক সুন্দর। পাশাপাশি তারা কিছুটা অংশ আউটডোরে মানে খোলা ছাদেও রেখেছে, যেখানে খোলামেলা পরিবেশে খাবার খাওয়া যাবে। আর আমরা তো প্রথমে এসেই রেস্টুরেন্টে অর্ডার করে নিয়েছিলাম সেট মেনু এবং এরপরে আমরা ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখছিলাম আর ভাবছিলাম এই প্লেসটা একদমই পারফেক্ট বার্থডে প্রোগ্রাম বা অ্যানিভার্সারির জন্য। রেস্টুরেন্টটাতে কিছুটা অংশ ছিল ডাইনিং সিস্টেম আর কিছুটা অংশ ছিল সোফা সিস্টেম। তো এইখানে আবার মাঝে মাঝে ফ্লাওয়ারের ডেকোরেশন ছিল যেগুলোকে আরও বেশি সুন্দর করে তুলেছে এবং কিছু কিছু শোপিস ছিল মিররের, যেগুলোর কারণে আরও বেশি অনেক বেশি সুন্দর লাগছিল। আমি তো তখন আউটডোরের জায়গাটা দেখতে চলে গেলাম যে কেমন। তো দেখার পরে দেখলাম একদম খোলামেলা, খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে সুন্দর হলেই তো হবে না, খাবারও সুন্দর হতে হবে, মজাদার হতে হবে। তো খাবারটা আমাদেরকে যখন সার্ভ করেছে তারপরে আমরা খাবারটা খেয়ে নিলাম। তো খাবার যখন আমি খাচ্ছিলাম দেখলাম তো খাবার খুবই সুস্বাদু ছিল, অনেক বেশি মজাদার এবং ইয়াম্মি ছিল। প্রত্যেকটা জিনিস অনেক গরম এবং মজাদার ছিল। খেয়ে মনে হয়েছিল দশে দশ দেওয়া যাবে। যেমন ডেকোরেশন তেমন খাবারের মান ভালো এবং প্রাইসও ছিল রিজনেবল প্রাইসে। নর্মালিভাবে এই এরিয়াতে, বালুরঘাট এরিয়াতে জায়গার ভ্যালু বা রেস্টুরেন্টের ডেকোরেশন বা খাবারের মজার কারণে কিছুটা প্রাইস বেশি হয়ে থাকে এদিকের রেস্টুরেন্টগুলো অন্য অন্য নারায়ণগঞ্জের অন্য অন্য এরিয়ার তুলনায়। বাট লামোর রেস্টুরেন্টের প্রাইস আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। স্বল্প মূল্যে সেট মেনুটা খুবই ভালো ছিল এবং vegetable fry plus chicken curry সব কিছুই ছিল অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু। এবং আমার ফ্যামিলি তো ওইখানে সোফাতে বসে খাচ্ছিল আর আমি একটা কাচের দেয়ালটার সাথে বসে এক কর্নারে বসে গেলাম, যেহেতু আমি একটু video করব। তো এখানে আমি একা একা বসে খাবারটা খাচ্ছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল খাবারটা আসলেই সুস্বাদু। অন্যান্য রেস্টুরেন্টেও আমি খাবার খাই, তো এখানের খাবারটা তো আসলেই খুব মজা এবং টেস্টি ছিল। শুধু তো ডেকোরেশন ডেকোরেশনটা সুন্দর ছিল এরকম না, সাথে খাবারের মানটাও ভালো ছিল। বসে খাবার খাচ্ছিলাম আর নারায়ণগঞ্জটা দেখছিলাম, যেহেতু স্বচ্ছ কাচের দেয়াল ছিল আর এখান থেকে সম্পূর্ণ দেখা যায়। আর লিফটের টুয়েলভে হওয়াতে অনেক উঁচু তলাতে ছিল, যে কারণে আরও বেশি সুন্দর লাগছিল। খাবারটাও মজাদার ছিল, ডেকোরেশন ছিল, মন ভালো করার মতো একটা সময়। তো আমার খাবার খাচ্ছিলাম আর সাথে আমি সয়াবিন দিয়ে একটু ভিডিওতে নিয়ে নিলাম যে সয়াবিন এদিকে তাকাও। আর এখানে আমি আবার খাবারটা পরিবেশন করছিলাম। খাবারের কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো ছিল।
আমার কাছে মনে হয়েছে প্রাইসের তুলনায়। তো আমি এখানে খাবারটা আরেকটু সার্ভ করে তাড়াতাড়ি করে শেষ করতে নিয়েছিলাম যে আমার আর কিছু video করতে হবে, কারণ তাদের সুন্দর সুন্দর প্লেসগুলোতে তো video করা হয়নি। আমি মিররের সামনে যাব, সেখানে গিয়ে কিছু সেলফি তুলবো। তো আমি তো তাড়াতাড়ি করে খাবারটা খেলাম, আর ওর সাথে আমি আবার কেক ডেজার্ট হিসেবে কেক অর্ডার করে নিয়েছিলাম যে আমি কেকটাও খাবো।
একটি রেস্টুরেন্টে বসেই আমরা থিঙ্ক করছিলাম এরপর আমরা কোথায় ঘুরতে যেতে পারি। তো এর মধ্যে মনে পড়লো এখন তো বাচ্চাদের পরীক্ষা চলছে, তো বাচ্চাদের পরীক্ষা শেষ হোক তারপর নয়তো ঘুরতে যাওয়া যাবে। কিন্তু সোয়াইবিদ বলছিল ওর নাকি সিলেবাস ফুল কমপ্লিট হয়ে গেছে, তাই সোয়াইবিদ নাকি পরীক্ষার মধ্যেই ঘুরতে যেতে পারবে। আমি আপনাদেরকে একটি সুন্দর গল্প শোনাবো। এক রাজ্যে পাগলা পানির বন্যা হবে। তো উজির বলল, রাজামশাই সামনে তো পাগলা পানির বন্যা হবে, ওই পানির যারা খাবে তারা সবাই পাগল হয়ে যাবে, তো কিছু পানি রেখে দেই, তো সেই পানি উজির আর রাজা খাবে, তাহলে তারা দুইজন সুস্থ থাকবে আর বাকিরা পাগল হয়ে যাবে। তো যাই হোক, পাগলা পানির বন্যা শুরু হলো আর সবাই তো পানি খাওয়া শুরু করলো। সবাই পানি খেয়ে তো পাগল হয়ে গেছে। আর এইখানে রাজা আর উজির ওই পানি তো খায়নি, ভালো পানি যে রেখে দিয়েছিল সেই পানি খেয়েছে। তো তারা দুইজন তো সুস্থ আছে, এখন তারা দুইজন তো সুস্থ আর পাগলের সংখ্যা কিন্তু বেশি। এখন সব পাগল মিলে বলছে যে তারা সবাই সুস্থ, রাজা আর উজির নাকি পাগল। সবাই মিলে বলছে যে ওরা দুইজন পাগল। এখন ওদের কিন্তু সাব্যস্ত করার কিছু নেই, কারণ ওরা সংখ্যায় কম ছিল। তো এই গল্পের মূল কথা হচ্ছে যে স্বার্থপরভাবে যখন এরকম অন্যকে ঠকিয়ে নিজেরা খুব ভালো থাকতে চায়, তাহলে তারা ভালো থাকতে পারে না। তো এই জন্য কী করতে হবে, সবাইকে মিলেমিশে সবার সাথে মিলঝিল রেখেই ভালো থাকতে হবে। স্বার্থপরতা কখনোই কল্যাণ বয়ে আনে না, কখনোই ভালো কিছু করতে পারে না। স্বার্থপরতা কিছু সময়ের জন্য ভালো কল্পনা বা ভালো কিছু হবে এরকম ভেবে কোনো পরিকল্পনা করলেও স্বার্থপর লোকরা বেশি দিন ভালো থাকতে পারে না। কিন্তু মানুষের তোমার নিয়ত যদি ভালো থাকে, ভালোভাবে বাঁচতে চাও সবাইকে নিয়ে, বা মন মানসিকতা বেটার থাকে, তাহলে তুমি ঠকে যাচ্ছ এরকম মনে হলেও দেখবে পরিশেষে তুমিই জিতে গিয়েছো। তো এই জন্য মন মানসিকতাটা ভালো করা সবচেয়ে বেশি জরুরি। পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন, আল্লাহ কিন্তু মনের বিচারটা সবার আগে করে। মানুষের মন মানসিকতা যত সুন্দর হবে তার জীবনটা তত সুন্দর হবে। মনে হবে ঠকে যাচ্ছি, হেরে যাচ্ছি, কিন্তু শেষে দেখা যাবে যে না, ঠকেও যায়নি, হেরেও যায়নি, কোনো না কোনোভাবে আল্লাহ আমাদেরকে জিতিয়ে দিয়েছে। তো এর মাঝে আমি তো বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বসে একটু video করে নিচ্ছিলাম, কারণ এইখানের পরিবেশটাই ছিল এরকম যে আপনার ওইখানে গেলে প্রথমত মনটা ভালো হয়ে যাবে। আর এই তো আমার কেক চলে এসেছে, আর আমি কেকটা খাচ্ছিলাম। কেকটা খেয়ে তো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সফট এবং স্মুথ ছিল, মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাচ্ছিল, অনেক বেশি মজা ছিল। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।